মধ্য দিয়ে সমস্ত কিছু হয়েছে। কিন্তু আমাদের এখানে আজকে আমাদের যে যোদ্ধারা কাজ করছে, এই যোদ্ধারা কাজ করছে, তাদের মনোবলটাকে আরো বৃদ্ধি করা দরকার। এবং মনে করতে হবে আজকে কিন্তু আমাদের এখানে যোদ্ধাদের মধ্যে দুটা শ্রেণী কিন্তু যাচ্ছে, একটা ইন্টেলেকচুয়াল আর একটা হচ্ছে শ্রমজীবী মানুষ হিসাবে কাজ করছে। এই শ্রমজীবী মানুষগুলি যদি যারা যাচ্ছে, তারা যদি এইখানে সরকারি ব্যবস্থা থাকে, ট্রেনিং এর ব্যবস্থা থাকে, তাহলে কিন্তু এই একই লোক যদি ট্রেনিংটা গ্রহণ করে যায় তাহলে তার মর্যাদা হয় দুই গুণ। কারণ ট্রেনিংটা থাকলে তার মর্যাদা হয় দুই গুণ, ট্রেনিংটা না থাকার কারণে মর্যাদাটা হচ্ছে কম, বেতনটা কম। এই জিনিসগুলির মধ্যে আমি নিজেও একজন ভুক্তভোগী। কিন্তু কেন বলছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 10 বছর ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম এবং এরশাদ বিরোধী, মার্শাল বিরোধী যে 14 ফেব্রুয়ারি 83 সাল হয়েছিল, সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের সেই মিটিংয়ে, ঐতিহাসিক মিটিংয়ে আমি সভাপতি ছিলাম। কিন্তু আমি যে দল করতাম, আমার দলের প্রথম স্লোগানই ছিল শ্রমিক রাজ কৃষক রাজ কায়েম করো কায়েম। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমার 10 বছরের রাজনীতির সাথে থাকার পরে ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে শ্রমিক রাজ কৃষক রাজ কায়েম করো কায়েম করো, কিন্তু শ্রমিকের গন্ধ, শ্রমিকের কোনো ঠিকানা আমার রাজনীতির সাথে ছিল না। এটা একটা মৌখিক বুলি ছিল। কিন্তু আমিও আবার শ্রমিকের সাথে একাত্মতা হয়েছি। যখন ইংল্যান্ডে গেলাম, ব্যারিস্টারি পড়তে গেলাম, তখন আমাদেরকে কাজ করতে হয়, রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় কাজ করছি। করার মধ্যে দিয়ে কিন্তু সেখানে আমি শ্রমিকের গন্ধ পেলাম উন্নত দেশে। কিন্তু আমাদের দেশে রাজনীতি করছি শ্রমিক রাজ কৃষক রাজ কেন, কিন্তু যারা আমরা মুখে বলি, আমাদের এই বক্তব্যের সাথে বাস্তবতার কোনো মিল নাই। এই মিল না থাকার কারণে আমাদের অগ্রগতি হচ্ছে না। কারণ আমরা যেটা বলি তার সাথে বাস্তবতার বিন্দু মাত্র মিল নাই। যে লোকটা বলতেছে, ছাত্র বলতেছে শ্রমিক রাজ কৃষক রাজ কেন করো, কোনোদিন সে শ্রমিকের যায় না। অথচ উন্নত বিশ্বে যদি আপনি আমেরিকায় যান, ব্রিটেনে যান, বিত্তশালী সন্তান ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, কলেজে লেখাপড়া করে, সেই সামারের সময় চলে যাচ্ছে বিভিন্ন জায়গায় চাকরি করতে। কোথায় চাকরি করতে? ওই শ্রমিক রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় ওইটাতে চাকরি করতেছে। অর্থাৎ এই যে শ্রমের মর্যাদাটা, এই মর্যাদাটা বৃদ্ধি হয় সবাই পার্টিসিপেশনের মাধ্যমে। এই পার্টিসিপেশনটা আমাদের দেশে নাই। এই পার্টিসিপেশনটা গড়ে তুলতে হবে যারা আজকে এইখানে আপনার রেমিটেন্স ফাইটার যারা এখানে করতেছে, তাদের মর্যাদা অবশ্যই থাকতে হবে।